ফুটবলের গৌরব গাথা এখন সোনালি অতীত। কিংবদন্তি ফুটবলার কাজী সালাহউদ্দিন সংগঠকের চেয়ারে একেবারে ব্যর্থ। লম্বা সময় ধরে বাফুফের শীর্ষ পদ দখল করে রাখলেও নেই তেমন কোনো সাফল্য। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বেশ কিছুদিন ধরে আন্দোলন চলছে বাফুফে সভাপতির পদত্যাগের দাবিতে। তাদের সঙ্গে সুর মিলিয়েছেন বাংলাদেশের সাফ জয়ী দলের সদস্য ও সাবেক অধিনায়ক আমিনুল হক, যিনি বর্তমানে দায়িত্বে রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপিতে। তার দাবি, ফুটবলের ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করতে হবে সালাউদ্দিনকে।
ব্যক্তিগত উদ্যোগে বা ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য, ব্যক্তিগত চেয়ারকে ধরে রাখার জন্য তিনি বারংবার বাংলাদেশের ফুটবলের যে মানুষের যে উৎসাহ উদ্দীপনা, সেটার সাথে তিনি প্রতারণা করেছেন। একটি স্বাধীন মতামত প্রকাশের রাস্তা তৈরি হয়েছে। এই স্বাধীন মতামত প্রকাশের যে বাস্তবতা রূপ দিতে গেলে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বলেন, সবাইকে অপসারণ করতে হবে এবং সবাই স্বেচ্ছায় পদত্যাগ করবেন। আমরা চাই শান্তিপূর্ণভাবে আইসিসি বা আমাদের যে ফিফার যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী আমরা স্বাধীনভাবে একটি বোর্ড হবে, স্বাধীনভাবে ফেডারেশন হবে, হয়ে তারা সুন্দরভাবে ভবিষ্যৎ স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাবেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কাজী সালাহউদ্দিন সহ যারা বাংলাদেশ ফুটবল ফেডারেশনে দায়িত্বরত আছেন, আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করে একটি আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে বসে আলোচনা করে আমরা একটি অ্যাডহক কমিটি হতে পারে বা নিয়মতান্ত্রিকভাবে যে কমিটি করে আমরা যাতে স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এরই মধ্যে অবশ্য মেয়াদ শেষ হচ্ছে বাফুফের বর্তমান কমিটির। ছাব্বিশ অক্টোবর তারিখ ঘোষণা হয়েছে নির্বাচনের। তবে বর্তমান কাউন্সিলররা সবাই আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট। তাই নির্বাচনের আগে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে আলোচনা করে সংস্কারের দাবি উঠেছে বাফুফের কাউন্সিলরশিপে।
সারা বাংলাদেশের সব কাউন্সিলরই নতুনভাবে করতে হবে, কারণ এখানে সব আওয়ামী পেতারা পেতাত্তারা বসে আছে। তো আওয়ামী পেতাত্তাদের দিয়ে তো বাংলাদেশের স্পোর্টস আগাবে না, কারণ তারা তো রাজনীতিকরণ করেছে, দলীয়করণ করেছে এবং যারা ডিএফ এর সভাপতি হয়েছে বা যারা কাউন্সিলর হবে তারা সকলেই আওয়ামী লীগের লোক। তো আওয়ামী লীগের লোক রেখে তো আর বাংলাদেশে কোনো স্পোর্টসের নির্বাচন হবে না,
বিএনপির পক্ষ থেকে বাফুফের সংস্কারের দাবি উঠলেও তারা বলছেন, শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে নয়, ক্রীড়াঙ্গনে যেন দায়িত্বে আসেন প্রকৃত সংগঠকরা।
কোনো স্পোর্টসে দলীয়করণ করা হবে না।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।